অবশ্যই হাসিল কম।
আচ্ছা আচ্ছা
এখানে গরু আপনি যে কয় টাকাই কিনেন না কেন 1000 টাকা গরু প্রতি হাসিল নেওয়া হচ্ছে, তো এটা আসলে সুবিধাজনক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে কি চারটা?
81,500 টাকা,
আচ্ছা, এতে আপনার হাসিল দেওয়া হয়েছে কত?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা
অন্য অন্য বছর গরু কিনেছি, গরু প্রতি 3000, 4000 টাকা, 5000 টাকাও দিয়ে দিছি, হাসিল দিছি আমরা।
আচ্ছা,
এবার 1000 টাকা ভিতরে হয়ে গেছে।
খরচ হচ্ছে আপনার অন্যান্য বাজার থেকে বা খুলনা বা আপনার জোড়া গেট বা অন্যান্য জায়গা থেকে অনেক কম, মাত্র 1000 টাকা ধার্য করছে। এটা খুবই সাশ্রয়ী, গরু প্রতি 1000 টাকা, এটা খুবই সাশ্রয়ী।
গরুপতি তাতে করে আপনাদের গরু ক্রয় করে সুবিধা হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই।
তো কি মনে করতেছেন, এই দামে কি বিক্রি করে পোষাবে?
এই দামে বিক্রি করে বুঝাবে না তো, আমাকে তো টাকা বেশি কেউ দেবে না ওর থেকে, আর আমাকে তো খরচ বেশি।
খরচ বেশি, খাবারের খরচ বেশি।
হ্যাঁ, খাবারে খরচ বেশি, খাবারে প্রচুর দাম। সোয়াবিন কইল 95, 90, 80, 85 এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তাতে করে আপনারা মনে করছেন যে খাবারের দাম কমলে একটু।
হ্যাঁ, খাবারের দাম কমলে আমাকে একটু সুবিধা হয় গরু পুষতে, তাতে আমরা একটু কম রেটেও বেচতে পারি আর কিনতেও পারি কম রেটে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে ক্রেতারা বলতেছে কি দাম বেশি, আবার আপনারা যারা বিক্রি করতে আসছেন তারা বলতেছেন দাম কম। আচ্ছা, এই তফাৎটা থাকার কারণটা কি?
খাবারের দাম বেশি না ভাই,
খাবারের দাম বেশি।
খাবারের দাম বেশি বলে আপনাদের লস হচ্ছে, কিন্তু ক্রেতাদেরও এক পর্যায়ে লস হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সরকারের যদি একটু খাবারের দামটা কমায় তাহলে হয়তো বা আপনাদের লাভ হবে।
আমাদের একটু সাশ্রয় হবে,
তাহলে একটু লাভজনক করা যায়।
হ্যাঁ, আর সেক্ষেত্রে ক্রেতারাও কিনে একটু শান্তি পাবে।
কিনে একটু শান্তি পাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা। আজকে শনিবার সন্ধ্যার হাট থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো সন্ধ্যার হাটে বেচা কিনা কেমন হচ্ছে, কেমন দামে চলছে গরু, আপনাদেরকে একটু জানাবো। তো আমাদের সাথে থাকুন সবাই, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন আপনাদেরকে আসলে হাট থেকে জানাবো যে এই সন্ধ্যার হাটে বেতাগার গরুর হাটে কিভাবে আসলে হাসিল নেওয়া হচ্ছে, আসলে কতটা সুবিধা হচ্ছে এই হাসিল নেওয়াতে ক্রেতাদের, আপনাদেরকে একটু জানাবো। এবং অনেক ক্রেতারা আমাদেরকে বলতেছে যে গরুর দাম বেশি, এবং যারা বিক্রি করতে আসছে গৃহস্থ এবং ব্যাপারীরা তারা বলতেছে আসলে গরুর দাম আমাদের কম হচ্ছে, লস হচ্ছে। তো আসলে এই লস কেন হচ্ছে এবং যারা ক্রেতারা আছে তারা কিনতে এসে কেন বলছে যে দামটা একটু বেশি, এই বিষয়টা একটু আপনারা সাধারণ জনগণের সাথে কথা বলে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যেমনটি আমরা দেখছি আজ শনিবার অস্থায়ী হাট হওয়াতে কিন্তু তারপর অনেক বেচা কেনা চলছে, ক্রেতাদের ভিড় কিন্তু দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, দেখছেন অনেক প্রচুর ক্রেতা কিন্তু বেতাগার এই হাটে আছে। তো দেখছেন যে খুব জমজমাট ভাবে কিন্তু বেচা কেনা চলছে। তো দর্শক বন্ধুরা, দেখছেন যে এই বেতাগার সন্ধ্যার হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটি শাহিওয়াল গরু। তো দেখছেন কতটা তেজ, আসলে কতটা সুস্থ এবং সুটাম দেহের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভাই, বেতাগার অস্থায়ী হাট সন্ধ্যায় কিন্তু খুব জমজমাট হচ্ছে নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি শাহিওয়াল গরু। তো ভাই, এটার বডি ওয়েট আছে কেমন আনুমানিক?
বডি প্রায় 5 মণ।
5 মণ। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, 5 মণের একটি গরু দেখছি আমরা। তো ভাই, এটার চাওয়া প্রাইস কেমন?
64,000 টাকা যাচ্ছে, 1,64,000।
1,64,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনার নিয়ে আছে কেমন?
40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকা দর্শক বন্ধুরা কিন্তু বিক্রি হবে। তবে এই 1,40,000-এও একটু দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, দামাদামি করার সুযোগ আছে। তো এদিকে আরেকটি দেশাল গরু আমরা দেখতে পাচ্ছি।
বিশাল গরু,
ভাই, দেশাল গরুটার ওজন আছে কেমন?
প্রায় 3 মণ,
3 মণ। আচ্ছা, বেচা কেনার নিয়ে আছে কেমন?
95-96 হাজার,
95-96। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা ওদিকে আরেকটি ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, কালো সুটাম দেহের একটি গরু। ওটা কেমন দাম চাচ্ছেন?
205 আছে।
2,05,000।
হ্যাঁ,
ওজন আছে কেমন আনুমানিক?
প্রায় 6 মণ।
6 মণ। আচ্ছা মাশাআল্লাহ, 6 মণের একটি, 6 মণের একটি। আরে বাবা, গরু যেভাবে আসলে আমার দিকে তেড়ে আসছে গোতা দেওয়ার জন্য। তো ভাই, 6 মণের এই গরুটি কেমন দাম চাচ্ছেন?
2,05,000 টাকা যাচ্ছে,
2,05,000। বেচা কিনা কেমন?
1,70,000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, 1,70,000 টাকা কিন্তু সে বেচা কেনার কথা বলছে, কিন্তু এখানে আরো একটু দামাদামি করার সুযোগ আছে না?
হ্যাঁ ঠিক আছে।
6 মণের একটি গরু না ভাই?
হ্যাঁ স্যার,
6 মণের একটি গরু কিন্তু সে 1,70,000 চাইছে, তারপরে আরো বলতেছে দামাদামি করার সুযোগ আছে। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে ভাই। দর্শক, আমরা কিন্তু আরেকটি বিশাল দেহের একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা লম্বায় আনুমানিক কয় হাত হবে?
লম্বা আনুমানিক 10 হাত হবে।
10 হাত।
হ্যাঁ,
মাশাআল্লাহ 10 হাত লম্বা একটি গরু দেখতে পাচ্ছি। আসলে বাস্তবে যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কত বড় গরু আসলে। তো ভাই, এই গরুটার আনুমানিক ওজন আছে কেমন?
আনুমানিক ওজন 9 মণ প্লাস।
9 মণ প্লাস, মানে 10 মণের কাছাকাছি।
হ্যাঁ, 10 মণের কাছাকাছি।
এটার দাম চাচ্ছেন কেমন? চা প্রাইস?
এর দাম চাচ্ছে আপনার 3,20,000 টাকা চাওয়া প্রাইস।
চা প্রাইস। আর বেচা কিনা
বেচা কিনা আপনার 2,80,000 টাকার পরে।
পরে। আচ্ছা, এটা এরপরেও দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, এরপরেও দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তো ভাই, এই গরুগুলো যদি নিতে চাই আপনার নাম্বারটা একটু বলেন তো। আচ্ছা, 1689।
01777168923।
আচ্ছা ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ ঠিক আছে, thank you.
ধন্যবাদ ভাই আপনাকে। তো ভাই, আপনি কি এখানে গরুকে ক্রয় করার জন্য আসছেন?
হ্যাঁ, গরু ক্রয় করার জন্য আসছি। গত সপ্তাহে আসছিলাম, এই সপ্তাহে আসছি।
কোরবানি করবেন?
হ্যাঁ, কোরবানি করা।
আচ্ছা আচ্ছা, তো আসলে এসে কি বুঝতেছেন দাম কেমন?
একটু ছড়াও আছে, তারপরেও মোটামুটি কিনা যাচ্ছে,
অন্যান্য হাটের থেকে কি হাটে একটু সুবিধা বেচা কিনা করতে?
মোটামুটি একটু সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু বেশ ক্রেতাদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করতেছি আসলে বেতাগার হাটে কেমন দামে গরু বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি গরু ক্রয় করার জন্য আসছেন, কোরবানি করার জন্য?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, কোরবানি করা যায়।
আচ্ছা, তো আপনি এই অস্থায়ী বেতাগার হাটে সন্ধ্যায় আসলে কেমন মনে করতেছেন, দাম কেমন?
এই ঠিক আছে, এই কম বেশি একটু আছে, কেউ কম চাচ্ছে, কেউ বেশি চাচ্ছে।
আচ্ছা, তো অন্য অন্য হাটের থেকে কি এই হাটে একটু কম মনে হচ্ছে নাকি বেশি?
অন্যটা আমি তেমন যাই না, এই হাটটাই দেখলাম আর কি।
তো আপনার কি মনে হলো, একটা কি দাম একটু কম আছে নাকি বেশি?
না, সে একটু বেশি বেশি মনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটি গৃহস্থর সুটাম দেহের একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি শাহিওয়াল গরু। ভাই, কত বছর যাবত এই গরুটি লালন পালন করেন?
এই 2-2.5 বছরের মতো।
2.5 বছরের মতো লালন পালন করেন।
হুম হুম।
আচ্ছা, এটা বাচ্চা কিনছিলেন না? আচ্ছা, তো ওজন আছে কেমন এখন আনুমানিক?
5 মণ প্লাস।
5 মণ প্লাস।
হুম।
তো এর পিছনে আপনার কেমন খরচ হয়েছে এই এক বছরে?
2 বছরে প্রায় এবারে যে কিনা টিনা দিয়ে 1 লাখ 30-এর মতো পড়ে গেছে, 20-30 পড়ে গেছে।
তো আপনি এখন দাম চাচ্ছেন কেমন?
1.5 লাখ টাকা চাচ্ছি।
1.5 লাখ চাচ্ছেন। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
45-40 হলেই ওই কম দেবো না, 40 ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক এদিকে দেখতে পাচ্ছি কিন্তু একটি গরু বেচা কিনা মনে হয় হবে। তো এটা কি বেচা কেনার কথা চলতেছে নাকি? গরুটা কি ভাই? আচ্ছা, আপনার, আপনি কি এটা বাড়িতে লালন পালন করেন নাকি ব্যবসা?
হ্যাঁ, লালন পালন করছি।
কত বছর যাবত লালন পালন করতেছেন?
এটা 6 মাস কিনছি আমি।
6 মাস। আচ্ছা আচ্ছা, তো এখন ওজন আছে কেমন আনুমানিক?
5.5 6।
5.5-6 মণ। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
আমি চাইছি 155।
155। আচ্ছা, আপনার বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
150।
150। আচ্ছা, 150 বেচলে কি এই 6 মাস লালন পালন করার পরে কি আপনি মনে করতেছেন যে
লাভবান হতে পারবো না,
লস হবে, লস হবে ভাই,
লস হবে?
লস হবে।
কেন লস হওয়ার কারণটা কি?
ওই বাছুর কিনা ছিল সে সময় 1,15,000 দিয়ে,
আচ্ছা, তো সেক্ষেত্রে এতদিন খরচ খরচা দিয়ে,
সেক্ষেত্রে আমি 6 মাস লালন পালন করছি, তাতে আমার অনেক টাকা নামে গেছে, প্রায়
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতারা বলতেছে কি দাম বেশি, আবার আপনারা যারা বিক্রি করতে আসছেন তারা বলতেছেন দাম কম। আচ্ছা, এই তফাৎটা থাকার কারণটা কি?
খাবারের দাম বেশি না ভাই,
খাবারের দাম বেশি।
খাবারের দাম বেশি বলে আপনাদের লস হচ্ছে, কিন্তু ক্রেতাদেরও এক পর্যায়ে লস হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সরকারের যদি একটু খাবারের দামটা কমায় তাহলে হয়তো বা আপনাদের লাভ হবে।
আমাদের একটু সাশ্রয় হবে,
খালি একটু লাভজনক করা যায়।
হ্যাঁ, আর সেক্ষেত্রে ক্রেতারাও কিনে একটু শান্তি পাবে।
কিনে একটু শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সরকার।
দর্শক আমরা কিন্তু আরো একটি শাহিওয়াল গরু দেখছি, এটা একজন গৃহস্থ ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি এই গরুটা কত বছর যাবত লালন পালন করতেছেন?
এ ধরেন এই 5, 6, 7 মাস পুষতেছি।
আচ্ছা, 5 মাস 6 মাস পুষতেছেন। তো এটা কি আপনার এই হাট থেকে কিনা ছিল?
হয় কিনে নি, হয় এর থেকে কিনা।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন দাম চাচ্ছেন এটা?
এখন এটা তো দাম চাচ্ছিলাম 1.5 লাখ।
আচ্ছা, এটার আনুমানিক বডি ওয়েট আছে কেমন?
হ্যাঁ, বডি ওয়েট আছে প্রায় ধরেন 6 মন টন,
বডি ওয়েট ওজন আছে কেমন? 6 মণ টন। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
ধরেন 1 লাখ 60-70,
আচ্ছা, 60-70। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
বেচা কিনা দিলাম 60-65।
আচ্ছা আচ্ছা, 60-65 বেচা কিনা নিয়ে। তো কি মনে করতেছেন এই দামে কি বিক্রি করে পোষাবে?
এটা আমি বিক্রি করে বুঝাবে না তো, আমাকে তো টাকা বেশি কেউ দেবে না ওর থেকে, আর আমাকে তো খরচ বেশি।
আচ্ছা, খরচ বেশি, খাবারের খরচ বেশি।
হ্যাঁ, খাবারে খরচ বেশি, খাবারে প্রচুর দাম। সোয়াবিন কইল 95, 90, 80, 85 এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তাতে করে আপনারা মনে করছেন যে খাবারের দাম কমলে একটু,
হ্যাঁ, খাবারের দাম কমলে আমাকে একটু সুবিধা হয় গরু পুষতে, তাতে আমরা একটু কম রেটেও বেচতে পারি আর কিনতেও পারি কম রেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা একটু এইমাত্র ভাই গরুটা কিনলো, তো ভাইয়ের কাছে একটু একটু জানবো যে আসলে এখানে হাসিল খরচের ব্যাপারে কেমন হলো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কোরবানি গরু ক্রয় করলেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ক্রয় করা শেষ। আমি আসছি হচ্ছে বিরাট গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই হাটে বেতাগার হাটে গরু ক্রয় করার পরে হাসিল খরচটা আসলে কেমন?
হাসিল খরচ হচ্ছে আপনার অন্যান্য বাজার থেকে বা খুলনা বা আপনার জোড়া গেট বা অন্যান্য জায়গা থেকে অনেক কম, মাত্র 1000 টাকা ধার্য করছে। এটা খুবই সাশ্রয়ী, গরু প্রতি 1000 টাকা, এটা খুবই সাশ্রয়ী।
গরুপতি, তাতে করে আপনাদের গরু ক্রয় করে সুবিধা হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই ভালো, আমাদের খুব সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার এক ভাই একটি গরু হাসিল করলেন, তো আমরা একটু তার কাছে জানবো যে আসলে হাসিল খরচটা এখানে কেমন। ভাই, বেতাগার গরুর হাটে এই অস্থায়ী সন্ধ্যার হাটে আপনার কত টাকা দিয়ে গরু কিনলেন একটা?
81,500 টাকা,
আচ্ছা, এতে আপনার হাসিল দেওয়া হয়েছে কত?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এখানে 1000 টাকা মানে এটা কি ধার্য করা নাকি?
না, ধার্য করা না, কিন্তু এবার ধার্য করা হয়েছে। গরু অন্য অন্য বছর গরু কিনেছি, গরু প্রতি 3000 4000 টাকা 5000 টাকাও দিছি, হাসিল দিছি আমরা।
আচ্ছা
এবার 1000 টাকা ভিতরে হয়ে গেছে
আচ্ছা, এটা কি ছোট গরুর জন্য নাকি সব গরুর জন্য?
সব গরুর জন্য,
আচ্ছা, 5 লাখ টাকাতে একটা গরু কিনলে সেক্ষেত্রে 1000 টাকা হাসিল, আর আপনার 81,000 টাকাতে কিনলে একই রকম হাসিল না?
সেক্ষেত্রেও 1000 টাকা একই রকম। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আরেকটি ভাই আমার দেখতে পাচ্ছি গরু কিনলো দুইটা, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ভাইয়ের দুইটা গরুতে 2000 টাকা হাসিল ধরা হয়েছে। তো ভাই, এখানে অন্যান্য হাটের তুলনায় হাসিল কম নাকি বেশি মনে করতেছেন?
অবশ্যই হাসিল কম।
আচ্ছা আচ্ছা
এখানে গরু আপনি যে কয় টাকাই কিনেন না কেন 1000 টাকা গরু প্রতি হাসিল নেওয়া হচ্ছে।
আচ্ছা
তো এটা আসলে সুবিধাজনক ক্রেতাদের জন্য, ক্রেতাদের জন্য অবশ্যই সুবিধাজনক।
আচ্ছা আচ্ছা, এটা কি আচ্ছা আপনাদের ক্রেতাদের জন্য সুবিধা হচ্ছে না? আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে যদি 5 লাখ টাকা দিয়েও কিনি একই রকম হাসিল দেওয়া লাগবে।
হ্যাঁ, 1000 টাকাই হাসিল নেওয়া হচ্ছে,
আচ্ছা, এটা যদি বহাল থাকে তাহলে আপনাদের সুবিধা হয় না?
অবশ্যই সুবিধা।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, আপনাকে।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে এই সন্ধ্যায় বেতাগার গরুর হাটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম এবং জানালাম আসলে কেমন দামে সুন্দর সুন্দর গরুগুলো বিক্রি হচ্ছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো দর্শক, আমরা কিন্তু এখন এই মুহূর্তে এই সন্ধ্যার পর্বটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদেরকে সবাইকে আগামীকাল রবিবার আমরা ফয়লার হাটে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রতিবেদন দেব। তো দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।